বারোই এপ্রিল মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমাকে তোমার ঐশ্বরিক স্বরূপের উপলব্ধি করাও, যাতে আমার ক্ষুদ্র অহম তোমার ঐশ্বরিক পরমাত্মায় লয় হয়ে যায়। আমার হৃদয়কে নম্র আর সকল স্বার্থপরতা থেকে মুক্ত করে দাও। মা, আমাকে আশীর্বাদ করো যে আমি যেন সর্বদা তোমার সরল শিশুটি হয়ে থাকি। আমি যেন ইন্দ্রিয়গুলোর প্রলোভনের দ্বারা দূরে সরে না যাই। আমার ক্ষুদ্র আমির চিন্তা না করে সর্বান্তকরণে ভালোবাসা ও বিশ্বাস নিয়ে তোমার কাছে ফিরে আসি এবং তুমি যখন আমাকে তোমার ঘরে ফিরিয়ে নিয়ে যাবে তখন আমি যেন তোমার মধ্যেই আমার শেষ বিশ্রাম পাই। জয় মা, জয় মা, জয় মা।